আসসালামু আলাইকুম, দেশে দেশে বাইরে থেকে যারা ভিডিওটি দেখছেন সবাইকে AN NISA COLLECTION-এ স্বাগতম। আজকে কিন্তু আপনারা পেয়ে যাবেন এক পাটের দুবাই চেরি ফেব্রিক্সের কুচি বোরকা। বোরকাটি কিন্তু একদম নতুন, এই বোরকাটির ব্যাপক চাহিদা, এই জন্য আমরা আবার ভিডিও করে নিয়ে আসলাম। এবং যে ডিজাইনটি দেখছেন এটা কিন্তু একদম নতুনত্ব, নিউ কালেকশন। আমি একটু বোরকার ডিজাইনটি দেখায় দেবো। এটা পেয়ে যাবেন অনেক সুন্দর করে বুকে কুচি করা মেক্সি কুচি স্টাইলের বোরকাটি। বোরকাটি কিন্তু একদম নতুনত্ব, আমি একটু কাছ থেকে দেখা দেবো। এখানে পেয়ে যাবেন অরিজিনাল আপনার দুবাই চেনের কাজ। এই কাজটা কিন্তু গোল্ডেন কালারের সাথে কাজটি করানো, অনেক সুন্দর এবং নতুনত্ব। এটা আপনারা এটা আপনারা একদম নতুনত্ব নিউ কালেকশন। এই বোরকাটি আপনারা অনেক মানে নতুনত্ব, কালারটা কিন্তু ভালো কালার। এটা পেয়ে যাবেন জাম কালারের ভিতরে, কালারটা কিন্তু দারুণ একটি কালার। আমরা একটু ডিজাইনটি দেখায় দিই। এটার আপনারা হলো সামনের ডিজাইন পাচ্ছেন, সামনের ডিজাইন পাচ্ছেন। আমরা একটু পিছনের ডিজাইনটা দেখাবো। পিছনের ডিজাইনটা কিন্তু একদম নতুনত্ব,
আছে পঞ্চাশ আছে।
পিছনের ডিজাইনটা একদম নতুন। এটা আপনার এখানেও কুচি করানো, আমরা কুচিটা দেখেন অনেক সুন্দর করে কুচি করানো আছে। যারা নিতে চান আমাদের বিডি স্ক্রিনে হোয়াটসঅ্যাপ ইমো নাম্বার আছে, সেখানে যোগাযোগ করবেন। ইনশাল্লাহ সারা বাংলাদেশে হোম ডেলিভারি পেয়ে যাবেন। এই বোরকাটির কিন্তু এটা ব্যাক পার্ট দেখাইতেছে, এটা একদম পিছনের পার্ট। পিছনেও কিন্তু অনেক সুন্দর কুচি করানো, এটা পিছনের পার্ট। এবং সামনের পার্টটাও কিন্তু আকর্ষণীয়, দেখেন সামনের পার্টটা অনেক সুন্দর। বোরকাটির আমরা একটু হাতার ডিজাইনটা দেখাবো। হাতার ডিজাইনটা কিন্তু করলে দারুণ একটা লুক আসবে। হাতাটা অনেক সুন্দর করে কুচি করানো এবং এখানে মানে হাতার যে এটা পাবেন আপনার শার্টিং হাতা, হাতাটাও সুন্দর শার্টিং হাতা, এখানে গোল্ডেন চেনের কাজ করানো। মাঝখানে পেয়ে যাবেন, হাতার মাঝখানে পেয়ে যাবেন কুচি এবং এক পাশে পাবেন এক কালারের ভিতর। হাতার ডিজাইনটা কিন্তু একদম নিউ, নতুনত্ব। আর এটার সাথে কিন্তু একটা হিজাব পাবেন, আর তিনটি কালার পাবেন। এটা তো জাম কালার দেখালাম, এখন আমরা একটা কালারগুলো দেখাবো। কাপড়টা কিন্তু অরিজিনাল চেরি কাপড়ের ভিতরে। একটি কালার দেখেন, এটা পেয়ে যাবেন ব্ল্যাক কালার। এই কালারটা কিন্তু সুন্দর, যারা নিতে চান আমাদের ভিডিওটি দেখবেন, দেখলে আপনাদের একটা না একটা অবশ্যই পছন্দ হবে। এটা কালো কালার, কালো কালারটা কিন্তু সুন্দর, এটা সবাই সহজে পছন্দ করবে। কালোটা নিতে পারেন, তিনটি সাইজে পাবেন, বাহান্ন, চুয়ান্ন, ছাপ্পান্ন। অরিজিনাল দুবাই চেরি ফেব্রিক্সের কাপড়গুলো। ব্ল্যাক কালার দেখালাম, তিনটি কালার আমাদের কাছে আছে, তিনটা আমরা ভিডিও করে দেখাইতেছি। সর্বশেষ কালার পাবেন কলিজা কালার। কলিজা কালারটা কিন্তু সুন্দর, কলিজা কালারটা আপনারা নিতে পারবেন। কলিজা কালারটাও আপনারা এটা এটা কিন্তু দারুণ। আর যে কাজটি করানো এটা কিন্তু স্টোনের কাজ, দুবাই চেনের স্টোনের কাজ করানো, চেরি কাপড়ের ভিতরে কুচি বোরকা। বোরকাগুলো কিন্তু একদম নিউ কালেকশন এবং নিউ ভার্সন। এটার সাথে একটা হিজাবও পেয়ে যাবেন, আমরা একটা হিজাব দেখাবো, সাথে একটা হিজাব পাবেন। হিজাবটা কিন্তু একই কাপড়ের, চেরি কাপড়ের ভিতরে একদম বড় সড়ো, একদম ফুল কাভার বিগ সাইজের একটা হিজাব পাবেন। হিজাবের এক পাশে চেনের কাজ করানো।
একদম সুন্দর এই বোরকাটি নিতে চাইলে অবশ্যই আমাদেরকে স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, সেখানে যোগাযোগ করবেন। সারা বাংলাদেশে আপনারা হোম ডেলিভারি পেয়ে যাবেন। এবং আমরা কিন্তু আমাদের চ্যানেলে প্রত্যেকদিন নতুন নতুন বোরকার ভিডিও করে থাকি। আমাদের বোরকার ভিডিওগুলো ভালো লেগে থাকলে আপনারা চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। আজকের মতো আমরা এখানে শেষ করবো। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। খোদা হাফেজ।